আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর আপনাদের জন্য একটা বাংলাদেশি ট্রাফিক ওবিবি নিয়ে চলে আসলাম। তো দেখেন, এই ওবিবিটা কিন্তু কোনো সাধারণ ট্রাফিক ওবিবি নয়, এটা কিন্তু one J mod bus traffic O B B, ঠিক আছে? এই ওবিবিতে আপনারা যে সমস্ত বাস দেখতে পারবেন সব বাস কিন্তু ওয়ান জে মোড বাস। আপনারা যেরকম মোড বাস ইউজ করেন ওই রকম কিন্তু মোড বাস এই ওবিবিতে পাবেন। যেমন ধরেন নাবিল এন্টারপ্রাইজ, তারপর আছে আপনার শ্যামলী এন্টারপ্রাইজ, তারপর সেপল এন্টারপ্রাইজ, তারপর আপনারা দেখতে পারবেন এইখানে টোয়েস এন্টারপ্রাইজ। এটা শুধু আমি একটা রোডের তাই বললাম, আপনারা যখন অনেক রোড ঘুরে ঘুরে দেখবেন তাহলে কিন্তু অনেক ধরনের আপনারা মোড বাস দেখতে পারবেন। আর এই ওবিবিতে যখন আপনারা গেম প্লে করবেন তখন কিন্তু আপনাদের মনে হবে যে আপনারা আপনার নিজস্ব ফোনে Euro Truck Simulator two game play করতেছেন। একদম কিন্তু আপনার যে সামনে দিয়ে গাড়িগুলো যাওয়া আসা করবে বিপরীত সাইড থেকে, ওইগুলাতে কিন্তু আপনারা প্যাসেঞ্জারও দেখতে পারবেন, ঠিক আছে? একদম কিন্তু মোড বাসের মতো। তো অনেক সুন্দর করে ওবিবিটা মেক করা হয়েছে। আর চলতে চলতে বলে রাখি, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং ভিডিওতে যদি এখনও লাইক না করে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দিবেন। আর হ্যাঁ, আমি মূলত এই বাংলা ট্রাফিক ওবিবি নিয়ে বেশি আপডেট জানাই না, আমি মূলত ম্যাপ মোড নিয়ে বেশি ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি আমার চ্যানেলের ভিতরে প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন ট্রাফিক ওবিবির চাইতে কিন্তু ম্যাপ মোডে আমি বেশি প্রাধান্য দিই, কারণ ট্রাফিক ওবিবি তো একটা হইলেই হয়, চালানো যায়, কিন্তু একই ম্যাপে বা একই রাস্তায় তো আর বারবার গেম প্লে করতে ইচ্ছা করে না, ঠিক আছে? সো আমি সবসময় ট্রাই করি চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং ম্যাপ মোডগুলা সবার আগে নিয়ে আসার জন্য। তো যারা ম্যাপ মোড খুঁজেন বা ম্যাপ মোডে খেলতে বেশি পছন্দ করেন নতুন নতুন ম্যাপে, তারা আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, আর আপনারা এই ওবি ওবিবিটা ডাউনলোড করবেন কিভাবে, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, ওই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আপনারা এই ট্রাফিক ওবিবিটা ডাউনলোড করে নেবেন। অনেক সুন্দর ওবিবিটা, এবং এই ওবিবিতে কিন্তু একটা পাসওয়ার্ড প্রোটেক্ট করা আছে, আপনারা ওই ভিডিও থেকে পাসওয়ার্ড কালেক্ট করে নেবেন। হ্যাঁ, আমি যদি এখানে পাসওয়ার্ডটা দেখায় দিই তাহলে অনেক সমস্যা হইতে পারে, তো তার জন্য আপনারা ওই ভিডিও থেকেই পাসওয়ার্ড কালেক্ট করে নেবেন। তো আশা করি সকলকে বিস্তারিত আপডেট বুঝাইতে পারছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।